রাজ্যের কৃষকদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় ঘোষণা, কৃষকদের জন্য এবার অভিনব উদ্যোগ নিল সরকার, যার মাধ্যমে কৃষকরা পাবে ২৪০০ টাকা এবং ৩৮০০ টাকা করে। যেমনটি আপনারা জানেন, আমাদের রাজ্যের যে সমস্ত কৃষক বন্ধুরা রয়েছে তারা রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়, এরই সাথে সাথে শস্য বিমার টাকা পায়। আর এবার নতুন আরও একটি উদ্যোগ নেওয়া হয়েছে এই সমস্ত কৃষকদের জন্য, যার মাধ্যমে তারা সরকারের পক্ষ থেকে আরও আর্থিক সহায়তা পাবে। এক্ষেত্রে বিশেষভাবে যারা আলু চাষি রয়েছে সেই সমস্ত কৃষকদের জন্য নতুন এই ঘোষণা করা হয়েছে। যেমনটি আপনারাও জানেন যে আলু চাষের ক্ষেত্রে কৃষকদের প্রচুর পরিমাণে অর্থ কিন্তু খরচ করতে হয়। সেই খরচের কথা মাথায় রেখেই এবার এই অভিনব উদ্যোগ নিয়েছে সরকার। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন কৃষক হন এবং আলু চাষ করেছেন তাহলে আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো ঠিক কি কি ঘোষণা করা হয়েছে, কিভাবে আপনারা এই ২৪০০ টাকা এবং ৩৮০০ টাকার সুবিধা পাবেন, এর জন্য আপনাদের কি করতে হবে, সমস্ত তথ্য A to Z আপনারা এখানেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটুকু না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি যে আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন এবং আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আলু চাষিদের জন্য এই বিশেষ সুখবর নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। আলু চাষিদের জন্য বড় সুখবর, কৃষকদের ২৪০০ টাকা এবং ৩৮০০ টাকার নতুন ঘোষণা। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি একজন কৃষক হন তাহলে এই নতুন সুবিধাটি আপনিও পাবেন। কিভাবে কি কি করতে হবে সমস্তটাই চলুন এবার আমরা দেখে নিই। প্রথমে বলেছি দেখুন, সামনেই রয়েছে লোকসভা ভোট, তাকেই পাখির চোখ করে কৃষকদের জন্য বড় ঘোষণা করল রাজ্য সরকার। আলু চাষিদের জন্য নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ, যার মাধ্যমে তারা পাবে ২৪০০ টাকা এবং ৩৮০০ টাকা করে। এদিন বাজেটে একাধিক নতুন প্রকল্পের উদ্বোধন করা হয়। এরই সাথে সাথে বিশেষভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দ্বিগুণ টাকা দেওয়ার ঘোষণা করে সরকার। যদিও কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে এদিন কোনো রকম ঘোষণা করা হয়নি, তথাপি কৃষকদের জন্য দুর্দান্ত এই সুখবর দিল সরকার।
আর এই সুবিধাটি পাবে বিশেষভাবে যারা আলু চাষ করেছে সেই সমস্ত কৃষকরা। বুঝতেই পারছেন কাদের কাদের এই সুবিধাটি দেবে। এবার চলুন দেখে নিই যে কীভাবে এই সুবিধাটি আপনারা নিতে পারবেন। এই ২৪০০ টাকা এবং ৩৮০০ টাকার সুবিধা আপনারা কিভাবে পাবেন। বলেছে, আমাদের রাজ্যে প্রচুর সংখ্যক কৃষক আলু চাষের সাথে যুক্ত। অন্যান্য ফসলের তুলনায় আলু চাষ করার ক্ষেত্রে অনেকটাই বেশি টাকার দরকার হয়। এক্ষেত্রে কোনো রকম সমস্যা দেখা দিলে কৃষকদের অনেকটাই বেশি ক্ষতি হয়ে যায়। তাই আলু চাষের এই সমস্ত কৃষকদের কথা মাথায় রেখেই নতুন এই উদ্যোগ নিয়েছে সরকার। আলু চাষের জন্য বিমার ক্ষেত্রে কৃষকদের খরচ করতে হতো 4.85% অর্থ, যার জন্য প্রতি একরে ৩৮০০ টাকা করে দিতে হতো। এরপর সেই প্রিমিয়াম কমিয়ে ৩ শতাংশে নামানো হয়। কিন্তু এক্ষেত্রেও দেখা যায় যে ২৪০০ টাকা করে কৃষকদের দিতে হয়। বর্তমানে রাজ্য সরকারের নতুন ঘোষণা অনুযায়ী জানা যাচ্ছে, এই যে ২৪০০ টাকা এবং ৩৮০০ টাকা যেটা আগে খরচ হতো, এখন থেকে সেই টাকাটি সরকারই দিয়ে দেবে, তাদের আর দিতে হবে না। অর্থাৎ আলু চাষিরা এবার আর কোনো অর্থ না দিয়েই এই বিমার সুবিধা নিতে পারবে। আসলে বিপুল পরিমাণ টাকা খরচ করে আলু চাষ করলেও অনেক ক্ষেত্রে বিমার টাকা দিতে গিয়ে হিমশিম খায় চাষিরা। সেই দিকে লক্ষ্য রেখেই এবার কৃষকদের জন্য নতুন এই উদ্যোগটি নেওয়া হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই যে ২৪০০ টাকা এবং ৩৮০০ টাকা, এই টাকাটি কিন্তু আপনাদের অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে না, তবে এটা দিয়ে আপনাদের আলু চাষের বিমা করিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে যদি আপনার আলু চাষে কোনো রকম ক্ষতি হয়ে যায়, তখন আপনারা কিন্তু সেই বিমার টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন। আর আপনারা জানেন সর্বাধিক ৫০,০০০ টাকা পর্যন্ত সেক্ষেত্রে কিন্তু পাওয়া যায়। তো আশা করি সমস্তটা বুঝতেই পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।